আসসালামু আলাইকুম, Fatema's kitchen and শখের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি রেস্টুরেন্টের মতো মোরগ পোলাও রান্নার রেসিপি। এই জন্য আমি প্রথমে কিছু মশলা দেখাচ্ছি, এগুলো আমি শিল্পেটা বেটে নেব। একটি মোরগ আমি চারিফালি করে নিয়েছি। মোরগটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এতে দিয়ে দিয়েছি টক দই, দিয়ে দিয়েছি একটু জিরা বাটা এবং একটু আদা রসুন বাটা, লবণ, আর দিয়ে দিয়েছি একটু জর্দার রং। যখন হোটেলের বাবুর্চিরা রান্না করে তখন একটু জর্দার রং দেয় কালারের জন্য, আমিও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে জর্দার রংটা স্কিপ করতে পারেন। এখন এগুলো ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি রেস্টে দিয়ে দেব দশ মিনিটের জন্য। এখন একটি কড়াইয়ের ভিতরে আমি এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। আমি তেলের পরিমাণটা কম দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিয়ে দিতে পারেন। দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা এবং গরম মশলা। এগুলো আমি ভেজে নেব বাদামি করে। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি বাদাম বাটা, আর যে মশলাগুলো দেখাইছি ও মশলা বাটা, দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা এবং দিয়ে দিয়েছি জিরা বাটা, দিয়ে দিয়েছি আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম টমেটো সস এবং দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম টক দই। এক টেবিল চামচেরও বেশি আমি টক দই দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি একটু মরিচ বাটা, দিয়ে দিয়েছি চিনি, এক মুঠো দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিয়েছি ঘি। এখন এগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো যায় খেতে ততই ভালো লাগে। তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দুধ দিয়ে দিছি, জাল করা দুধ, তরল দুধ জাল করে নিয়েছি, এগুলো আমি দিয়ে দিছি। দিয়ে সাথে জর্দা রং মিক্স করে দিয়েছিলাম, আপনারাও জর্দা রং মিক্স করে দিতে পারেন চাইলে। এখন মাংসগুলো আমি মশলার ভিতরে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে ভালো করে মিশিয়ে নেব মশলাগুলো, কষিয়ে নেব পাঁচ মিনিট। এবার দিয়ে দেব আমার তরল দুধ। তরল দুধ দিয়ে আমি এগুলো একটু মিক্স করে দিয়ে দিছি একটু ঘি। আমি ঘিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে লো আছে আমি জ্বালিয়ে নেব আরও দশ মিনিট। দশ মিনিট পরে আমি একটু নাড়াচাড়া করে নেব। তেলটা ছেড়ে দেওয়া পর্যন্ত আমি একটু কষিয়ে নেব। তেলটা ছেড়ে দিলে আমি এগুলো তুলে রাখবো। এখন একটা কড়ার ভিতরে দিয়ে দিছি, আমি অল্পই তেল দিছি, আপনারা চাইলে বেশি তেল দিতে পারেন। এবং দিয়ে দিছি গরম মশলা, তেজপাতা, হালকাভাবে ভেজে নেব। এখন আমি দিয়ে দিছি দিয়ে দেব আড়াই কাপের মতো চিনা গুঁড়ো, পোলাওয়ের চাল। এখন একটু আমি কষিয়ে নেব।
এগুলো একটু কষিয়ে নেওয়া, আমি বেশি কষিয়ে নেব না। দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, আমি আদা বাটাই দিই, এবং দিয়ে দিই জিরা এবং গরম মশলা বাটা। একটু লবণ আমি দিয়ে দিয়েছি, ওটা স্কিপ হয়েছে, আমি একটু লবণও দিয়ে দিছি, স্বাদ মতো লবণ দিছি। এখন দিয়ে দিছি পানি। আমি আড়াই কাপ চালে আমি চার কাপ পানি দিছি। আমি আপনারা যে পরিমাণ চাল নেবেন তার চেয়ে একটু কম, ডাবলের একটু কম নেবেন। যেমন দুই কাপ চাল নিয়েছেন, চার কাপের চেয়ে একটু কম দিবেন পানি। দিয়ে দিছি একটু চিনি, গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে পোলাওটা খাইতে টেস্ট হয়। এগুলো মিক্স করে আমি ঢেকে দিলাম। ঢেকে দিচ্ছি। এখন চালটা ফুটছে, কিন্তু একেবারে পুরো ফুটে নাই, মানে আধা ফুটছে। এখন আরও আমি দমে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে এখন আমি এর সাথে মাংসগুলো একটু দিয়ে দেবো আমি জর্দার রং। আমি জর্দার রং একটু পানি দিয়ে গুলে দিয়ে দিছি, হোটেলের বাবুর্চিরা এগুলো দেয়। এখন দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ, দিয়ে দিছি রান্না করা মাংসগুলো, দিয়ে দিছি গেবি। গেবি আমি পুরোটা দেবো না, পরিবেশনের সময় একটু লাগবে, এই জন্য আমি রাইখে দিছি, অর্ধেকের কম দিয়ে দিছি। দিয়ে দিছি দুইটা ডিম, দিয়ে দিছি আলু। আপনারা আলুটা স্কিপও করতে পারেন, আমি আলু দিছি আমার বাচ্চার জন্য। আমি দিয়ে দিছি পেঁয়াজ বেরেস্তা, এক মুঠোরও বেশি আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিছি। আমি দিয়ে দিছি এক টেবিল চামচের মতো ঘি। এই মোরগ পোলাওটা যত ঘি বেশি দেওয়া যায় তত খাইতে টেস্ট লাগে, মানে শাহি শাহি একটা ফ্লেভার আসে। এখন দশ মিনিট দমে রাখবো। দশ মিনিটের পরে তৈরি হয়ে গেছে আমার সুস্বাদু মোরগ পোলাওয়ের রেসিপি। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার মতো এইভাবে মোরগ পোলাও আপনারা বাসায় ট্রাই করে একবার হলেও দেখেন, খেতে খুবই সুস্বাদু হয়, খুবই সুস্বাদু হয়। আমারটা কালারটাও মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আপনারা এইবার একবার হলেও ট্রাই করে দেখেন, আমার রেসিপি ফলো করে একবার হলেও আপনারা ট্রাই করে দেখেন। পরিবেশন করে আপনাদেরকে দেখালাম। হয়ে গেল আমার সুস্বাদু মোরগ পোলাওয়ের রেসিপি।